রাত, চাঁদের আলোয় আলোকিত ছোট্ট একটি ঘর। সেখানে জন্ম নিল এক ফুটফুটে মেয়ে শিশু। নাম রাখা হলো রিফা। ওর মুখের হাসি দেখে সবাই বলল, যেন জান্নাত থেকে একজন ফেরেশতা নেমে এসেছে। রাতে মা ওকে কোরআন তেলাওয়াত শুনিয়ে ঘুম পাড়াতেন। রিফা চোখ বন্ধ করে শুনত, যেন আয়াতগুলো ওর ছোট হৃদয় ছুঁয়ে যাচ্ছে। সেই ঘরে শুধু ঘুম নয়, বরকতও নেমে আসত। যখন হাঁটতে শিখল, তার পা আপনাতেই ছুটে যেত মসজিদের দিকে। সে জানালায় দাঁড়িয়ে শুনত ইমামের কণ্ঠে কোরআন তেলাওয়াত। চোখে মুখে বিস্ময় আর প্রশান্তি, যেন ওর মনে ইমানের আলো ফুটে উঠেছে। ঈদের দিন সকালে রঙিন জামা পরে রিফা হাতে নিল একটি খালি কৌটো। বলল, আমি গরিব বাচ্চাদের জন্য মিষ্টি জমাবো, যাতে ওরাও হাসতে পারে। ছোট্ট এই মেয়ের অন্তর ছিল দয়ার সমুদ্র। মাশাআল্লাহ। গ্রামের মানুষরা রিফাকে দেখলেই হাসত। সে যেন হেঁটে বেড়াতো ভালোবাসা আর ইমানের আলো নিয়ে। ওর উপস্থিতিতেই মনে হতো আল্লাহর প্রতি ভালোবাসা কতটা পবিত্র হতে পারে, সেটা আবার মনে করিয়ে দিল একটা ছোট্ট মেয়ে। একদিন রোদে পুড়ে পিপাসার্ত একটা বিড়ালকে পানি দিল রিফা। আবার মসজিদের সামনে ফুল কুড়িয়ে সাজিয়ে দিল। তাকে কেউ বলেনি এসব করতে। ওর হৃদয় নিজেই জানত দয়া কাকে বলে। রিফা মাঝে মাঝে দুই হাত তুলে দোয়া করত, ইয়া আল্লাহ, সবাইকে খুশি রাখো। এটা শুধু একটা শিশুর চাওয়া ছিল না, এটা ছিল এক নিঃস্বার্থ ভালোবাসা থেকে আসা প্রার্থনা। এবার আপনাদের সাথে একটি ফানি ভিডিও শেয়ার করা যাক। যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে SMS করে জানায়েন।
এক ছিল সবজি গ্রাম। এই গ্রামে বাস করতো নানা রকম সবজি। তারা সব একসাথে থাকতো, ক্ষেত দিত, গান গাইতো আর মজার মজার খেলা খেলতো। এই করে তাদের দিন পার হতো। একদিন বেগুন ভাই বই পড়তে পড়তে বলল, সবজি গ্রামে আর কিছুই মজা নেই, চলো সবাই মিলে কোথাও ঘুরতে যাই। এভাবে সারাদিন বসে বসে শুয়ে থাকতে আর পড়তে একদমই মন চায় না, একটু বাইরে ঘুরে আসলে ভালো। আলু মিয়া বলল, হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে ক্লান্ত, তবে যদি খাওয়া দাওয়া থাকে তাহলে আমি রাজি। খাওয়া দাওয়া ছাড়া আমার কোথাও ঘুরতে ভালো লাগে না। যদি কোনো খাওয়া দাওয়ার আয়োজন হয় তাহলে আমাকে বলতে।
বুয়া মাথা নাড়ল, তোমরা তো কিছু না বুঝেই চলে যাবে, চলার আগে প্ল্যান করতে হবে। জায়গায় যে আমরা ঘুরতে যাব সেখানে যদি আমরা প্ল্যান না করে যাই তাহলে তো সেভাবে কোনো মজাই হবে না, আর আমরা কোনো কিছু সেভাবে এনজয় করতে পারবো না। দাদা এবার ব্যস্ত হয়ে বলল, চলো চলো, দেরি হলে তো রোদ উঠবে, আর রোদ উঠলে তো আমার শরীর অনেক খারাপ হয়ে যায়, সেজন্য আমি তো বাইরে যেতে পারবো না। তোমাদের মতো এত আলসে নয়, আমি শোনার সাথে সাথেই সব কিছু রেডি করে নিয়ে চলে আসছি। টমেটো মেয়ে খুশি হয়ে বলল, আমি পিকনিকের জন্য স্যান্ডউইচ বানাবো, আমার টমেটো সস দিয়ে তোমরা স্যান্ডউইচ খুব সহজেই খেতে পারবা। কাঁচা মরিচ চেঁচিয়ে বলল, আমার ঝাল না খেলে কিন্তু রেহাই নেই, তোমরা তো কিছু না বুঝেই চলে যাবে, কিন্তু যা হয় হোক, আমরা তাড়াতাড়ি সবাই ঘুরতে যাই, না হলে সন্ধ্যা লেগে যাবে। ওই যে দেখো চাঁদ মামা আর সূর্যি মামা দুইজনে অনেক খুশি আমাদের আনন্দ দেখে, তারাও আমাদের মতো পিকনিক।
একটি এআই বেবি অনেক সুন্দর করে গজল বলছে, আপনারা শুনতে থাকুন, তাহলে অনেক ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।